Protocol বা উচ্চ পর্যায়ের সুরক্ষা নিশ্চিত করে গাড়ি বহর নিয়ে চলাফেরা করবেন মন্ত্রিসভার সদস্যরা। এমন দৃশ্যেই আমরা বেশ অভ্যস্ত। কিন্তু এবার সাদা টি শার্ট, সাদা প্যান্ট পরে এক হাতে ছড়ি নিয়ে আরেক হাতে শক্ত করে দড়ি ধরে দুটো বলদ দিয়ে জমিতে হাল চাষ করাতে দেখা গেল ভারতের উত্তরাখণ্ড রাজ্যের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামিকে। নিজের গ্রামে গিয়ে জমিতে হাল চাষ করেই চমকে দিলেন সবাইকে। নিজের এই কৃষক সুলভ ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করেন মুখ্যমন্ত্রী নিজেই। ছবির সঙ্গে দেয়া ক্যাপশনে লেখেন, পুরনো দিনের কথা ভুলিনি। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, মুখ্যমন্ত্রী ধামি তার শিকড়ের সঙ্গে সংযোগ বজায় রাখার বার্তা দিতেই এমন উদ্যোগ নিয়েছেন। পোস্টে তিনি লেখেন, একসময় খাতিমার নগর তরাই অঞ্চলে নিজের জমিতে ধান পোতার কাজ করেছি।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
এই কাজে কত পরিশ্রম সেটা আমি নিজেই জানি। তিনি আরও লেখেন, কৃষক শুধু আমাদের অর্থনীতির ভিত্তিই নয়, তারা আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যের ধারক। কৃষিকাজে যেই নিষ্ঠা ও পরিশ্রম থাকে তা একজন প্রকৃত কৃষককে না দেখলে বোঝা যায় না। উল্লেখ্য, পুষ্কর সিং ধামি বর্তমানে চম্পাবত বিধানসভা আসনের প্রতিনিধি হলেও অতীতে খাতিমা থেকে দুই দফা নির্বাচিত হয়েছেন। পঞ্চম শ্রেণীতে পড়ার সময় থেকেই তার পরিবার এই খাতিমা অঞ্চলে বসবাস শুরু করে। গত শুক্রবার তিনি গ্রামে যান এবং শনিবার সকালে নিজ ক্ষেতে হাল চাষ ও ধানের চারা রোপণের কাজ করেন স্থানীয় কৃষকদের সঙ্গে। শারমিন নিশু, Dhaka Post.